গাইস, welcome to খাওয়া দাওয়া ভ্লগ। পেট পুরা ভরে গেছে। আসছি হলো 300 ফিটে হাঁসের গোশ খাইতে। লাইফে ফার্স্ট টাইম হাঁসের গোশ খাইলাম। চ্যালেঞ্জ দিয়েছিলাম আসলে খাইতে পারবো কিনা, বাট খাওয়ার পরে মনে হয়েছে this is best thing. So কী কী খাইলাম, কীভাবে খাইলাম, কোত্থেকে খাইলাম সেই বিষয়ে বিস্তারিত বলবো। শেষ পর্যন্ত দেখেন, ভিডিওটা ইন্টারেস্টিং হতে যাচ্ছে। এটা কি বানাবেন? চিতই পিঠা। আমি হাঁসের গোশ পছন্দ করি না, একদিন এক পিস খেয়েছিলাম এতটুকুই। বাসায়ও বা পিকনিকে বিভিন্ন প্রোগ্রামে হাঁসের গোশ করে, বাট আমি ট্রুলি কখনোই খাই না। বাট এইখানে এসে এই যে ভাই ব্রাদার সবার রিকোয়েস্টে হাঁসের গোশ খাইতে এক মাস ধরে বলতেছে যে মেহেদি। আমি আজকে সাভার গেছিলাম একটা শুটে, ওটা শেষ করে বাসায় যাইনি, ডিরেক্ট এখানে চলে আসছি। এই যে all credit goes to chef ভাই। ভাই শুধু দাওয়াত দিয়েন না ভাই, বিলটাও দিয়েন ভাই, বুঝছেন? আমি তো খাই না, আমি আজকে গেস্ট অতিথি। হ্যাঁ, তো যে আমার বিল দিবে ভাই, আমি তার সাথে খাইতে রাজি আছি।
টাকা লাগুক, টেকা লাগুক, খেলা সুন্দর হোক।
ও
এই ভিডিও আপলোড দিলে তো টাকা ইনকাম হইব।
এই কে বেশি খাইতে পারে, কে হাঁসের গোশ?
ভাই আমি ভাই আমি আমি ভাই ওকে, আপনি কম খান ভাই।
আমার সাথে বসেন, ঠিক আছে? আমার সাথে বসেন, আমি এক পিস থেকে দুই পিস খাবো।
ভাই আমি আর আপনি ভাই, এই যে ভাই আর আমি একসাথে বসবো ভাই। জোর ভাই, না না না
এই
আমি ওরে নিয়ে
না।
আরেকজন হয়ে গেছে।
ফোন দিয়ে দিস কিনতেছে ফার্স্টে কে ভাই? ফার্স্টে কে বলছে আপনার প্রথম দিন?
না ফোন ওরে কে দিয়ে আনছি।
না না না, জিজ্ঞেস করেন ভাই, জিজ্ঞেস করেন ভাই, সে পরে জিজ্ঞেস করেন।
আরে
আচ্ছা, শেষে কি আমার প্লেটটা আমি খাইতে পারবো? আল্লাহ বললেও অন্যায় করছি আল্লাহ, শেষে দেখলো আমার প্লেট।
একটু ঝোল টোল পাইতে পারেন।
বেশি কথা এখন বাদ, চলেন আগে রান্না বান্না দেখে আসি, আর তারপরেই খাওয়ার টেবিলে দেখা হচ্ছে। এখানে যে হাঁসের গোশ চমৎকার ভাবে, প্রত্যেকটার কালার অস্থির। এই যে এখানে বড় এটা দিয়ে এই যে জিনিসগুলা, এই জিনিসটা দারুণ দেখেন।
আচ্ছা, রুমালি রুটি কত করে?
এই যে
20 টাকা। আচ্ছা, যাই হোক, আপনার দাম দেখে নিলাম। আর হলো হাঁসের মাংস কয় পিস থাকে?
আস্ত রসুন, এটা আমার ফেভারিট। 5 পিস হাঁসের গোশ এখানে 250 টাকা। আর এই মুরগি নিলে দেশি মুরগি, দেশি মুরগি 300। আর এটা হলো গরু। আপনি কয় প্লেট খাবেন শেফ ভাই?
আমি কয় প্লেট? আমি প্লেট খাবো না ভাই।
একটু ঠান্ডা হয়ে আছে এই জন্য এখন উনি আর আমাদের নতুন ভাবে এটা গরম করে দিবে। এই যে রসুন দিতে হবে বেশি করে, হ্যাঁ এই যে রসুন নেন। তো এই রসুনটা ফেভারিট, যেটা হলো রুল ভাই যে মাথা অলরেডি ঘামতেছে, বুঝছেন? তো ঝাল নাকি বেশি হলেই ভালো। তো আমি ফার্স্ট টাইম আজকে একটু ট্রাই করি দেখি। সবাই বেশ উচ্ছ্বাসিত আসলে হাঁসের গোশ খাবে এই জন্য আসছে, অনেকদিন ধরে আসা হয় না। রান্নাটা কিন্তু দারুণ। এটা কি তৈরি হচ্ছে?
এটা হচ্ছে ভাই রুমালি রুটি।
রুমালি রুটি। এটা কি ময়দা?
এটা হ্যাঁ, ময়দা, ডিম, তেল, লবণ, চিনি।
এটার মধ্যে কি মামা? ও আচ্ছা, এটা রুমালি রুটিগুলো তারপর এর মধ্যে রেখে দেন যেন গরম থাকে এই জন্য।
এটা হ্যাঁ, ঠান্ডা, হ্যাঁ গরম থাকে, হটপটে রেখে দেওয়া হয়।
ফাইন। একটা জিনিস বলি যে কড়াইতে শুধুমাত্র সোজা পিঠে না, উল্টা পিঠে কিছু বানানো যায়, তাই না?
রুটিগুলো আছে না, নান রুটিগুলো অনেক জায়গায় দেখবেন উল্টা কড়াই করে ই করে বানায়।
হ্যাঁ,
এই যে 5 মিনিট আগে যে রুটিটা আমি বেলছিলাম সেটা এখন বাড়ি দিব।
এটা হাতে বাড়ি দিলে তো আরো বড় হয়ে যাবে।
হ্যাঁ, প্রচুর বড় হবে, যতক্ষণ বাড়ি দিব তত বড় হবে।
ভাই এটা ছিঁড়বে না করে ফেল।
না, তাও হিট হয়ে গেছে, আমি তাও দিয়ে দিব।
এই যে
ও ভাই, ও ভাই, এটা কতক্ষণ রাখতে হয়?
1-1.5 সেকেন্ডের ভিতরে তাড়াতাড়ি হয়ে যায়। এই যে রুটি হয়ে গেছে, এক সাইড কিন্তু হয়ে গেছে।
ও এক সাইডে হয়ে গেছে।
তো এই সাইডটা একটু কাঁচা আছে, যার কারণে আমরা উল্টে আবার একটু এক সাইড দিয়ে দিচ্ছি।
আচ্ছা আচ্ছা, এই যে আমরা ভিডিও করতেছি, এখানে দেখেন অর্ধেক অর্ধেক খাওয়া শেষ।
রুটি পুরো ফুল কমপ্লিট।
মানে এটা খুবই অন্যায়। এটা
বাইরে ভাই একটা খাওয়া শেষ। তোমরা ভাবছিলাম তো এদেরকে হাঁসটা যে রান্না না হয় একটু ডিফারেন্ট এবং বেশ টেস্টি। এক পিস খেলাম চাবায়ে, আমি হাঁসের গোশ যে আপনি চাবায়ে মুখের ভিতরে মানে ব্লেন্ড করে ফেলা যায় এটা জানতাম না, এরকমই লাগছে এবং আমার কাছে ভালো লাগছে। ভাই হাঁস ভালো লাগছে, খাবো, ভালো লাগছে। এই চাপটি দেন, চাপটি দেন, চাপটি দেখাই। তো এই যে খাবার চলে আসছে, বেশ সাথে এই যে রসুন রসালো, ভাই এই জিনিসটা আমার ফেভারিট। তো খাওয়ার সময় আর কথা না, আমি ফার্স্ট টাইম ট্রাই করলাম, বাট চ্যালেঞ্জ অ্যাকসেপ্টেড এবং আজকে পারছি হাঁস খাইতে। রেস্টুরেন্টের নাম হলো এই যে রাতের আড্ডা রেস্টুরেন্ট। এই যে খালা, ভালো ছিল হাঁসের গোশটা, খুবই ভালো ছিল, thank you. আমি জীবনে ফার্স্ট আজকে হাঁসের গোশ খাইলাম এবং খেয়ে মজা পাচ্ছি, সত্যি পেট ভরে খাইছি। আমি কখনোই হাঁসের গোশ এক পিসও খাই না, সেখানে ফার্স্ট এই 5 পিস টোটাল হাঁসের গোশ খাইছি। রান্নাটা আসলেই মজা ছিল, thank you, আবার আসবো। আমার কাছে ওভারঅল প্রাইস বেশ ভালো লাগছে, আর বড় বড় 5টা পিস থাকে সব মিলায়, যা আসলে খাওয়ার জন্য উপযুক্ত এবং চাপটির সাথে আমার কাছে বেশি ভালো লাগছে। আর কই আসছি লোকেশনটা একটু বলে দিই, সেটা হলো পূর্বাচল যে ক্লাব রোড, এই ক্লাব রোড থেকে ভিতরে গোল চত্বরে আসলেই সোজা চলে আসলেই হাতের ডানে পেয়ে যাবেন এই রাতের আড্ডা রেস্টুরেন্ট, যেখানে আসলে ওনারা নিজেরাই মানে রান্না বান্না করে এই হাঁস করে, এবং এখানে 20 থেকে 25টা দোকানপাট আছে, সবগুলাই এই হাঁসের গোশকে কেন্দ্র করে। তো এই ছিল আজকের ভিডিও। হাঁসের গোশ খাওয়া যেহেতু এখন শেষ, পেট ভরা, এই যে গাড়ি সবাই ওয়েট করতেছে, আসলে এখন আসলে যাওয়ার পালা, চলে যেতে হবে, অনেক রাত হয়ে গেছে। সো আমাদের এখন বাসায় যাওয়ার পালা। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে রাখেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।